আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিতা গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক মিরা ভোরের কেবিন থেকে বের হলো ভোর খেয়াল করলো ওর টেবিলের উপর কফি নাই এই প্রথম আলোর টেবিলের উপরে কফি রাখেনি ভোরের প্রচন্ড রাগ হলো ভোর আলোকে কল করে নিজের দেখতে আসতে বলল আলো একটু পরেই এলো আলো কখনো ভোরের রুমে নক করে আসে না এটা ভোরই পারমিশন দিয়েছিল কিন্তু আজ আলো বলল স্যার আসবো ভোর একটু অবাকি হলো পারমিশন চাচ্ছে এটা ভেবে ভোর বললাম হুম আসুন আলো বললো স্যার কোনো কিছু দরকার ভোর রাগি মুডে বললো আমার কফি আলো বললো ও সরি স্যার আমি ভুলে গিয়েছিলাম ভোর বলল আগে তো ওই ভুল কখনো হয়নি আপনার তবে আজ কেন হলো আলো বলল আগে তো অনেক কিছুই হয়নি কিন্তু এখন হয়েছে ভোর বলল কি বললেন আলো বলল না আমি কফি দিচ্ছি আলো কফি বানাতে চলে গেল কিছুক্ষণ পর কফি নিয়ে এসে ভোরকে দিল ভোর কফিতে মুখ দিতেই সাথে সাথে কফির মুখটা আলোর দিকে এগিয়ে দিয়ে বলল টেস্টিড আলো কফির মগটা নিয়ে চুমুক দিল আর সাথে সাথে বলল এক কিটা ভোর রাগি মুডে বলল কফি খাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেল আলো বলল সরি ভোর বলল ফাইলগুলো চেক করুন আলো ফাইল নিয়ে চলে যাচ্ছিল এমন সময় ভোর বলল কি ব্যাপার ফাইলগুলো নিয়ে কোথায় যাচ্ছেন আলো বলল আমার দেখছে ভোর বলল এর আগে তো কোনোদিন আপনার দেখছে বসে ফাইল চেক করেন নি তবে আজ কেন কি হয়েছে আপনার আলো একটু আস্তে করে বলল এর আগে তো কোনোদিন আপনাকে দেখে এমন চাপা কষ্টের অনুভূতি কখনো হয়নি ভোর বলল বলুন কি হয়েছে আপনার আলো আলো ফাইলগুলো নিয়ে সামনে ওর কোনো হুশ নেই কিন্তু হঠাৎ মনে হলো ভোরের দিকে তাকিয়ে আছে তাই আলো চোখ একটু উপরে করলো আর দেখলো ভোর সত্যি ওর দিকে তাকিয়ে আছে একটু লজ্জা পেলো আলো ভোর নিজের ফাইলের দিকে তাকিয়ে বলছে আপনার উনারটা পড়ে যাচ্ছে আলো চোখ বড় বড় করে নিজের দিকে খেয়াল করলাম হুম সত্যি ওন্নাটা পড়ে যাচ্ছে ঘাড় থেকে তাড়াতাড়ি ওন্না ঠিক করে মনে মনে বলল অসভ্য ভোর নিচের দিকে তাকিয়ে বলল আজ আপনাকে পিঙ্কে খারাপ লাগছে না এবার আলোর একটু বেশি লজ্জা লাগলো তাই আর মাথা উঁচু করতে পারল না আলো ভাবছে কি হয়েছে ওনার আগে তো কোনোদিন আমার কথা এভাবে বলেনি অবশ্য আগে তো কখনো উনি আমাকে বিয়েও করেনি ওরা সব ফাইল চেক করতে করতে দুপুর বাজিয়ে দিল এবার যখন আলো উঠতে গেল তখন ভোর বলল কোথায় যাচ্ছেন ফাইল কমপ্লিট আলো বলল না দুটা আছে রতন ভাই আজকে আপনার লাঞ্চ নিয়ে লাঞ্চের পর চেক করব। ভোর বলল ও আলো বলল হুম আপনি ফ্রেস হয়ে আসুন আমি লাঞ্চ রেডি করছি। আলো বাইরে চলে এলো লাঞ্চটা নেওয়ার জন্য। লাঞ্চ নিয়ে রেডি করল ভোর এলো ফ্রেসে। সব সময় ভোরের লাঞ্চ শেষ হয় তারপর আলো লাঞ্চ করতে যায়। আজও তার ব্যতিক্রম কিছু হলো না। ভোরের লাঞ্চ শেষে সব গুছিয়ে আলো চলে যাচ্ছিল তখন ভোর বলল কিছু ভুলে যাচ্ছেন? আলো বলল কি? ভোর বলল আমার মেডিসিন। আলো বলল ও সরি একটু দাঁড়ান আনছি। আলো ভোরের মেডিসিন নিয়ে চলে এলো নিজের দেখছে আর বলছে কি হয়েছে আমার এত কেন ভুলে যাচ্ছি আলো আজ ঠিক মতো লাঞ্চ করলো না খেতে একদমই ইচ্ছা করছে না তাই বসে না থেকে হাত ধুয়ে ভোরের কেবিনে গেল ফাইল দুটো চেক করতে আবারও পারমিশন নিল ভোরের কেবিনে আসার জন্য আলো ফাইলগুলো চেক করে সব ফাইল নিয়ে যাচ্ছিল তখন ভোর বলল ওয়েট ফাইলগুলো দিনতে একবার আলো বলল কেন আজ আপনি অনেক কিছু ভুলে যাচ্ছেন করছেন তাই আমি একবার দেখে দিচ্ছি যদি কোনো ভুল থাকে যদিও এর আগে কখনো আমার চেক করতে হয়নি কিন্তু আজ আর ভরসা করতে পারছি না আলো মনে মনে বলল বেয়াদব কৌশলে অপমান করে ভোর ফাইলগুলো গুলো চেক করে দেখে ঠিক আছে তারপর আলোকে দিয়ে দিল আলো ফাইল নিয়ে বের হয়ে আসলো অফিস শেষে আলো নিজের ব্যাগ চেক করে তারপর ভোরের কেপে নিয়ে যায় দেখতে কোনো কিছু ভোর রেখে গেল কিনা হুম ভোর আজও ওর ওয়ালেটটা ফেলে চলে গেছে আলো তাড়াহুড়ো করে নিচে যাচ্ছে ভোরকে ওয়ালেট দেওয়ার জন্য আলো লিফ্ট থেকে বের হয়ে দৌড়ে যাচ্ছিল কিন্তু কিছু গিয়ে থেমে গেল কারণ মীরা ভোরের সাথে কথা বলছে ভোরের একদম গা ঘেসে এর আগেও আলো এসব দেখেছে কিন্তু কখনো কোনো খারাপ লাগা কাজ করেনি কিন্তু আজ বুকের ভেতরটা করে উঠলো আর সামনে এগিয়ে যেতে পারছে না ওখানে পাথরের মতো দাঁড়িয়ে রইলো আর এক দৃষ্টিতে ওদের দেখছে কথা মিরাজের ভোরের গা ঘেসে দাঁড়িয়ে আছে এতে ভোরের কোন ভ্রুক্ষেপ নেই ভোর পাশ ফিরে তাকাতেই দেখে আলো দাঁড়িয়ে আছে তাই ভোর বলল, কি ব্যাপার আলো আপনি কিছু বলবেন আলো বললাম হম আপনার ওয়ালেট ভোর বলল ও ভুলে গেছি দিন তারপর মীরা ভোরকে বাই বলে চলে গেল আলো চলে যাচ্ছিল কিন্তু কি মনে করে পিছন ফিরে বললো স্যার আমাকে একটু বাসায় নামিয়ে দিবেন ভোর একটু ভেবে বললো ওকে আলো উঠে চলোনোর পাশেই বসা ড্রাইভার ড্রাইভ করছে গাড়ি আলো ভোরের দিকে তাকিয়ে আছে ভোর একটু আগে খেয়াল করলো আলো ওর দিকে তাকিয়ে আছে সে কখন থেকে ভোর বলল কিছু বলবেন আলো বলল ডিভোর্স কবে দিচ্ছেন ভোর বললো কিসের আলো বলল আমাদের বলে আলো বাইরে তাকিয়ে রইলো ভোরও নীরব হয়ে গেলো এভাবেই অনেকক্ষণ ছিল দুজন নীরব নীরবতা ভেঙে আলো বাইরের দৃষ্টিতে তাকিয়ে বলল বললেন না এখনো ভোর আলোর দিকে তাকিয়ে বলল খুব শীঘ্রই আলো বলল তাহলে সবটাই কি দয়া ছিল ভোর বলল এটা একটা ঘোর দুঃস্বপ্ন ছিল আমি এ থেকে পরিত্রাণ পেতে চাই আলো বলল আমার সর্বস্ব নিয়ে আপনার দুঃস্বপ্ন হয় হুম দিয়ে দিব পরিত্রাণ আর কোনো কথা হয় না আলোকের বাড়িতে নামিয়ে দিয়ে ভোর চলে যায় আলোর এখন আর কিছুই ভালো লাগে না ইদানিং অফিসের কাছে অনেক ভুল হয় মীরাকে ভোরের আশেপাশে দেখলে বেশি কষ্ট হয় এভাবে কেটে যায় এক মাস এখনো কেউ জানে না ভোর আলোর বিয়ের কথা শুধুমাত্র সাহেদ সাহেব ছাড়া প্রতিদিনকার মতো আজও আলো অফিস দিয়ে বাসায় একা যাচ্ছিল কিন্তু চার পাঁচটা বাজে ছেলে আলোর পিছু নিয়েছে আজ আলোকে ফলো করতে করতে আলো যে বাসে উঠেছে ওরাও সে বাসে উঠেছে আলোর খুব ভয় করছে আলো বাস স্টপ থেকে নেমে গেল ছেলেগুলো এবার সুযোগ বুঝে আলো চারপাশ ঘিরে ধরেছে আলো প্রচন্ড ভয়ে সেন্সলেস হয়ে পড়ে আলোর চোখগুলো মিদো খুলে দেখে ও একটা অন্ধকার রুমে তবে জানালা দিয়ে হালকা আলো এসেছে আলো ফিল করলো ও কোনো শক্ত কিছুর উপর শুয়ে আছে তাই জানালা হালকা আলোতে দেখার চেষ্টা করলো কিসের উপর আছে আর ভালো করে দেখতেই দেখে আলো ভোরের বুকের উপর শুয়ে আছে ভোর আসলো কোথা থেকে ভাবতেই মনে গত রাতের ঘটনা আলো যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তখন ছেলেগুলো ওকে কোলে তুলে নির্জন জায়গায় নিয়ে গেল। নিয়ে রাখার সাথে সাথে আলো সেন্স ফিরে তখন দেখে জানোয়ার সব আলোর দিকে ঝুঁকে আসছে তখন আলো চিৎকার দিল কয়েকটা ভোর সেই রাস্তা দিয়েই যাচ্ছিল আলোর কণ্ঠ শোনার সাথে সাথে গাড়ি থেকে বের হয়ে দৌড়ে যায় ওরা আলোর কোনো ক্ষতি করার আগেই তারপর ওদের পিটিয়ে ভোর আলোকে নিয়ে আসে আলো তখনো পুরোপুরি সেন্স ফিরে পাইনি তাই ভোরকে দেখেও চিল্লাপালা করছিল আর চিল্লাতে চিল্লাতে হয়ে পরে ভোরের তারপর ওই ঘরে নিয়ে যায়। এই হালকা আলোর অন্ধকারে ভোরকে দেখে বেশ মায়াবী লাগছে আলো কিছু না ভেবেই ভোরের ঠোঁটে নিজের ঠোঁট হালকা করে শুয়ে দিল মেয়েটা বেশ লজ্জা পাচ্ছে আলো ভোরের দিকে তাকিয়ে বলতে লাগলো একবার যখন আপনার বুকে মাথা রেখেছি তবে এই বুকটা ঝামেলা সারা জীবন আমারই করে নিব কি করে নিব সে না হয় আগামী কাল থেকেই দেখবেন নতুন রূপে আর এক আলোকে বলে আলো আবার ভোরের ঠোঁট ছুঁয়ে দিল এরপর নিজেকে ঠিক করে ভোরকে না জাগিয়ে বাসায় চলে আসলো আসার সময় আলো একটা চিরকুট লিখে পাশের টেবিলের উপর রেখে গেছে ভোরের ঘুমটা ভেঙেছে আরামোরা কেটে উঠল জানালার পদ্মা সরাতেই দেখে আলো নেই ফোনটা নেওয়ার জন্য টেবিলে হাত বেড়াই দেখে সেখানে একটা চিরকুট চিরকুটটা হাতে নিয়ে দেখে লেখা আছে মাই সুইট হাজবেন্ড আই লাভ ইউ তোমার বউ আলো খেয়ে যায় পাগল ছাগল বলে যায় শব্দগুলো ভোর উঠে বাড়ি চলে আজ শুক্রবার অফিস বন্ধ আলো বাড়ি গিয়ে বাবাকে সব বলে আলোর বাবা একটু ভয় পাই তবু আলোর মুখের হাসি দেখে ভয়টা দূর হয়ে গেল আজ ভোর অফিসে আসছে কিন্তু আলো এখনো আসেনি ভোরের কেবিনের কিছুই ঠিক নাই ভোরের কেবিনে কিছুই ঠিক নাই আজ ভোরের প্রচন্ড রাগ হয় আলোর উপর রাগে গজগজ করতে করতে আলো ডেকে দেখে ফাঁকা তার মানে আলো এখনো আসেনি এই প্রথম তাই বেশি রাগ করে ওঠে ভোর কেবিনে গিয়ে বসে থাকে মিনিট পর আলো আসে সবাই আলোর দিকে হা করে তাকিয়ে আসে কারণ আজ আলোকে খুব মিষ্টি লাগছে হালকা গোলাপি অ্যাশ কালার এর মিক্স একটা শাড়ি পরেছে কালো ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা ঘোটে হালকা লিপস্টিক কানে একটা টপ চুলে খোলা খোপা হাতে দুইটা চুরি আলো সবার সাথে কুশল বিনিময় করে সোজা ভোরের কেবিনে গেল আজার পারমিশন নেয়নি ওর সামনে তাকাতেই দেখে আলো আলোকে কিছু বলবে তার আগেই আলো সোজা এসে ভোরের কোলের উপরে উঠে বসলো ওর কিছু বুঝে ওঠার আগেই আলো বলল গুড মর্নিং ডিয়ার হাজবেন্ড ওকে মিস করছিলেন ভোর বলল কি হচ্ছে এইসব আপনি আমার কোলের উপরে বসছেন কেন এত সাহস কই পান আলো বলল আপনি আমার সমস্ত শরীরের উপর উঠেছিলেন আপনার কাছ থেকেই শিখেছি দেখেন তো আমায় কেমন লাগছে কোলের উপর থেকে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছে ভোর বলল গেট লস আলোর রাগ উঠলো তাই আবার গিয়ে ভোরের কোলে উঠে বসলো ভোরের ঠোঁটে হাত দিয়ে বলতে লাগলো নো গেট লস নাও গেট ইন ভোর এবার রাগে ফায়ার ভোর রাগে কিছু বলতে যাবে তখনই আলো ভোরের ঠোঁট নিজের ঠোঁট খুব শক্ত করে চেপে ধরলো ভোর কিছুই করতে পারছিল না কারণ এমন কিছু হবে ভোর বুঝতেই পারিনি কখনো কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আলো বলল মর্নিং কি সেটা আর সাহস দেখাতে আসবেন না কি কি হয় আরো দেখতে থাকুন মেরি পিয়ারি এই বলে আলো আসে নিজের দেখছে নিজের দেখছে এসে হাত ছেড়ে বাঁচলো মনে হয় কত সাহস সঞ্চয় করে এসব করলো এগুলো ভাবতেই আলোর পোষণ দাঁড়িয়ে যাচ্ছে আলো নিজেই নিজের সাথে বলছে না আলো ভয় পেলে চলবে না তোকে আরো সাহসী হতে হবে ওই রাক্ষসকে বস করতে হবে তোকে পারতেই হবে তোর এই নরম চলাফেরা নরম ব্যবহার এগুলো সব ছড়িয়ে ফেলে সাহসী হতে হবে কি পারবি না আলো না পারবো না আজ যা করেছি এর শাস্তি কি হয় জানি না হয়তো আমাকে মেরেই ফেলবে হাতের কাছে পেলে নো আলো নো এইসব ভাবা যাবে না রাক্ষসে রাক্ষসী হতে হবে হাত বা কাপা কাপি সব সো মিশন আলো ব্রেভ গাল নিজে নিজের কাঁধে সাহসী হওয়ার জন্য হাই ফাই দিচ্ছে এর মধ্যে ভোর আলোর দেখতে এসে রাগী দুটো চোখ নিয়ে বলল আমার ফাইল পত্র কপি এটা ওটা কিছুই টেবিলে নাই কেন আলো চোখ দুটো দেখে ভয় পেল তবুও মনে সাহস নিয়ে বলল কপি খেতে হবে ভোর রাগি মুডে বলল। আপনি জানেন না এটা আলো বলল। না মানে তখন যে লিপকিস দিয়ে এলাম তাতে হয়নি এরপরও কফি খেতে হবে খারাপ ছিল তাই না আসুন একটু ভালো করে দিচ্ছি ভোর নর্মাল ভাবে বলল আমার কেবিনে আসুন বলেই ভোর চলে গেল আর আলো ভাবছে রাগ না করে এটা বললো কেন যাই দেখি আলো ভোরের কেবিনে গেল তারপর সাথে সাথে দরজা লক করে আলোকে দেয়ালের সাথে জোর করে চেপে ধরলো ভোর আলো ভয়ে চোখ বন্ধ করে ফেললো ভোর রাগি মুডে বললো চোখ খুলুন আলো মিট পিট করে চোখ খুলল আলো বলল আমার ব্যথা করছে হাতটা ছাড়ুন ভোর আরো শক্ত করে ধরে ভোর বলল, লাগুক ব্যাথা ব্যথা দেওয়ার জন্যই তো আপনার সাহস দেখে আমি অবাক আপনি এসব করার সাহস কই পান ভর চৌধুরীকে স্পষ্ট করার সাহস কই পান আপনি আমার একজন সামান্য পিয়ে আপনাকে চাকরি থেকে যে কোনো সময় বের করে দিতে পারি এটা কি মাথা থেকে বের হয়ে গেছে আপনাকে তো ভালো ভেবেছিলাম কিন্তু আপনি এতটা বাজে জানতাম না মন চাচ্ছে আপনাকে মেরে ফেলি এখানেই আলো বল্লো হ্যাঁ চাকরি থেকে বের করে দিন তারপর আমি সংসার করব আর আপনি অফিস পারফেক্ট বর্বো আপনাকেও ভালো ভেবেছিলাম কিন্তু আপনি তো একটা অবিবাহিত মের ইজ্জত ধরনকারী আর মারতে হবে না আপনারই চোখ মুখ ফুটে আমি মরেই গেছি ওর পছন্দের একদম বলে আলোর আর চোখ দুটো রাগের টকবক করছে ভোরের রাগের ফসফস নিঃশ্বাস আলোর মুখের উপর আশ্রয় পড়ছে আলো মনে মনে খুব ভয় পাচ্ছে তবুও নিজেকে শক্ত করার চেষ্টা করছে এত অনেক ব্যথা পাচ্ছে তবুও সাহস নিয়ে ভোরের দিকে তাকালো ভোর ওকে অনেক কথা বলে যাচ্ছে আলো সেদিকে ভ্রুক্ষেপ নেই আলো ভোরের ঠোঁটটাই দেখছে আর কেমন একটা নেশা কাজ করছে আলোর ভোরের মুখটা ওর মুখের কাছে আসতেই লাগলো তাই আলো নিজের মাথাটা একটু উঁচু করে ভোরের ঠোঁটে কিস করে দিল ভোরও সাথে সাথে আলোকে ছেড়ে দূরে সরে যাচ্ছিল আলো ভোরের কলার খপ করে ধরে নিজের ঠোঁটটা ডুবিয়ে দিল ভোরকে আলো আবারও এভাবে ধরবে ভোর একটু বুঝতে পারেনি তালো সামলাতে পারেনি আলোর একাদে ভোরের এবার রাগ অতিমাত্রায় বেড়ে গেল। তাই নিজেকে ছাড়িয়ে আলোর গালে কষে একটা থাপ্পড় আলো গিয়ে নিচে পড়লো আবার ভোর টেনে তুলে আলোকে আবার গালে কষি একটা থাপ্পড় দিল। আলো আবারও নিচে পড়ে গেল। এবার আলোকে টেনে আবার দেয়ালের সাথে চেপে ধরলো তবে এবার হাত না গলা চেপে ধরেছে ভোর আলোর ভোর বললো তোর মতো ফালতু মেয়েকে এখানেই মেরে ফেলবো আজ মেরে ফেলে পুতে রাখবো মাটিতে আলো কিছু বলতে পারছে না শুধু কাঁচছে আর কাচ্ছে, ভোরের হাত গলা থেকে সরানোর চেষ্টা করছে কিন্তু পারছে না ভোরের রাগ আর শক্তির কাছে ভোর বললো নিষেধ করলাম আবার একই কাজ করলি তোর আজকের দেখি যা বেরিয়ে থেকে বলেই ভোর দরজা খুলে আলোকে ধাক্কা দিয়ে বাইর করে দিল। আলো নিজের দেখছে কাঁদতে কাঁদতে চলে এলো ভোরের ঠাপ পরে আলোর ঠোঁট পেটে রক্ত বের হচ্ছে খুব কাঁদছে আলো খুব আর ওইদিকে ভোর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে হাত দিয়ে পাঁচ দিচ্ছে যে রক্ত হচ্ছে সেই দিকে নেই। দিয়ে যাচ্ছে। এইদিকে আলো চোখের পানি মুছে নিজেকে ঠিক করে ব্যাগটা নিয়ে চলে গেল একটু পর মীরা ভোরের কেবিনে ঢুকে দেখে ভোরের কাণ্ড দৌড়ে মীরা ভোরের হাত ধরে বললো কি হয়েছে ভোর তোমার তুমি কি করছো তোমার হাত দিয়ে কত রক্ত পড়ছে দেখো ভোর মীরাকে সরিয়ে দিয়ে অফিস থেকে বের হয়ে চলে গেল হাত দিয়ে রক্ত ধরছে তবুও অবস্থায় ড্রাইভ করছে নিজেকে কন্ট্রোল করতে পারছে না ভোর হঠাৎ করছিল ভোর কারণ সামনে ভিড় জমেছে ভোর ভিড়ের পাশ দিয়ে আসতে করে গাড়িটা চালিয়ে চলে যাচ্ছিল কিন্তু ভিড়ের দিকে চোখ দিতেই আলো শাড়ির মতো কিছু একটা দেখলো সাথে সাথে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়লো ভিড় ঠেলে ভিতরে ঢুকে দেখে আলো সেন্সলেস হয়ে পড়ে আসে ভোর কিছু না ভেবে তাড়াতাড়ি আলোকে করে তুলে নিল আর সবাই বলে উঠল কি আপনি ওনাকে এভাবে তুললেন কেন ভদ্র মহিলাকে আপনি চিনেন এত মানুষের এত প্রশ্নে ভোরের কান ধারাপালা করে উঠল আর রাগে জোরে চিল্লিয়ে বলেই ফেলল শি মাই ওয়াইফ ভোর আলোকে গাড়িতে শুয়ে দিল তারপর ভোর এক গাড়ি ড্রাইভ করে ওর নিজের বাড়িতে চলে এলো আলোকে কোলে নিয়ে এসে সোপাতে শুয়ালো ভোরের মা তো অবাক ভোরের মা বলল কি রে ভোর কে মেয়েটা কি হয়েছে ভোর বলল আমার পিয়ে রাস্তায় সেন্টলেস হয়ে পড়ে গিয়েছিল তাই বাসায় নিয়ে এসেছি বলেই ভোর ডাক্তারকে কল দিল ভোরের মা আলোর দিকে তাকিয়ে কেউ মারে যারা অমানুষ তারাই এভাবে মারে এত উপর কি দয়া হলো না বলেই ভোরের মা আলোর মাথাটা মুক্ত কোলে নিল আর ভোর গিল্টি ফিল করলো একটু পর ডাক্তার এলো আলোকে দেখে চেক করে মেডিসিন দিল। আর ভোরের হাতটা ব্যান্ডেজ করে চলে গেল, ভোরের মা বলল তোর হাতে আবার কি হয়েছে ভোর বলল সামান্য কেটে গিয়েছে ও কিছু না ভোরের মা বলল সামান্য এত রক্ত বের হয়ে গিয়েছে আর এটা তোর কাছে সামান্য ভোর বলল এখন তো ব্যান্ডেজ করেছি তাই না এখন এ নিয়ে আর কথা না ভোরের মা বলল আমি তো প্রথমে খেয়ালি করিনি তোর হাত এর মধ্যে আলো আস্তে করে নড়ে উঠে আর বলে বাবা বাবা ভোরের মা বলল চোখ খুলো মা আস্তে করে আলো আস্তে করে চোখ করলো তারপর চারিদিকে তাকিয়ে আলো বলল আমি কোথায় আমার বাবা কোথায় ভোরের মা বলল, তুমি তোমাদের ছাড়ের বাসায় আমি ভোরের মা আলো আস্তে করে উঠে বসলো ভোরের মায়ের দিকে তাকিয়ে বলল। আমার কি হয়েছিল আমি এখানে কেন ভোর বলল আপনি রাস্তায় হয়ে গিয়েছিলেন আমি নিয়ে এসেছি আপনাকে দেখে দেখে আলো আলো সামনে তাকিয়ে ভোরের মায়ের কাছে আরো ঘেসে বসে জড়িয়ে ধরলো আলো বলল। আন্টি উনাকে চলে যেতে বলেন উনি আমাকে খুব মেরেছিল আবার মারার জন্য এই দিকে আসছে ভোরের মা অবাক হয়ে বলল। মানে তোমার গালে আঙুলের ছাপ গুলো ভোরের হাতের আলো কেঁদে কেঁদে বললো হম ভোরের মা বললো চি ভরছি ভোরের মা বললো চি ভরছি তুই এতটা অমানুষের মতো কাজ করলি আমার ছেলে হয়ে ভোর বললো কেন মেরেছি তা তুমি জানো ভোরের মা বললো কেন মেরেছিস বল কি আমন অপরাধ করেছে মেয়েটা যে তুই এভাবে মেরেছিস দেখ মেয়েটা তোকে দেখে এতটাই ভয় পেয়েছে যে আমাকে কিভাবে জড়িয়ে ধরেছে বল কি করেছে ও আলো বললো আমি বলছি আন্টি আমি ওনাকে কি আলো থেমে যায় আর ভোর রাগে চোখে আলোর দিকে তাকাই ভোরের মা বললো কি কি বলো মা আলো বলল কি কিছু আন্টি কিছনা। না ভোরের মা বলল কিছু করলে এভাবে মেরেছে কেন বল ভোর কেন মেরেছিস বল জবাব দে ভোরকে এত প্রশ্ন করছে ভোরের মা আর ভোর কোনো উত্তর দিতে পারছে না দেখে আলোর খারাপ লাগলো তাই আলো মুখ ফুটে বলে ফেললো আমি স্যারকে জোর করে কিস করেছিলাম তাই মেরেছে ভোরের মা বলল কি কেন এবার আলো রাগ উঠল অনেক তাই আলো বলল কি করব বলেন আন্টি ওই যে মিরা ডাইনি আছে না ও সারাক্ষণ আমার বরের চারপাশে ঘুর করে তাই ভোরের মা বলল তোমার বরকে আলো বলল কি আবার আপনার ছেলে বলে আলো মুখে মা বলল, ভোর সব সত্যি মা বলল কি হলো ভোর বল কিছু বলছে না ভোরের মা বলল আমি কিছু জিজ্ঞেস করছি ভোর তোকে ভোর আর চুপ থাকতে পারলো না ভোর বললো হ্যাঁ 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 উনি যা বললেন সব সত্যি বলেই ভোর সোভাতে ধপ করে বসে পড়লো হাত মাথায় দিয়ে নরম কণ্ঠে বলল ছয় মা

আলো নাম্বারটা বললো শাইলা চৌধুরীর নম্বরে কল দিয়ে বাগানে চলে গেল। আলোকে বলে গেল সোপাতে বসতে আলো গিয়ে সোফায় বসে আছে, ভোরের দিকে তাকিয়ে ভোর সেই নিচে তাকিয়ে আসে পনেরো মিনিট পর শাইলা চৌধুরী ভিতরে এসে বলল। আলো আমার সাথে উপরে কিছু না বলে সাইলা চৌধুরীর পিছন পিছন গেল শায়লা চৌধুরী উনার রুমে নিয়ে গেল, তারপর আলমারি খুলে একদোরা বালা বের করলো বালা দোড়া নিয়ে আলো সামনে গিয়ে বলল। আলো তোমার হাত দেখি আলো বলল কেন ভোরের মা বলল এত কেন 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 করো দাও বলছি আলো হাত সামনে এগিয়ে দিল আর সাইলা চৌধুরী বালা আলোকে পরিয়ে দিল ভোরের মা বলল আজ থেকে তুমি চৌধুরী পরিবারের একমাত্র পুত্র আমি তোমাকে আমার পুত্র হিসাবে স্বীকার করলাম ভোর বলল মা তুমি এগুলো কি করছো আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিব বলেই ভোর আলোর হাত থেকে বালা জোড়া খুলতে গেল আর সাথে সাথে সাইলা চৌধুরী ভোরের গালে চর বসিয়ে দিল ভোর গালে হাত দিয়ে বলল মা তুমি আমাকে মারলে পরের মা বলল হ্যাঁ মেরেছি আমার সিদ্ধান্তের উপর তুই কোন সাহসে কথা বলিস তোর ভুলের মাসুল এটা আলো এই বাড়ির বউ আজ থেকে এটা তুই মেনে নে ঘোড়ার ওখানে দাঁড়ালো না বের হয়ে গেল ওখান থেকে আলো নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে কাঁদছে সাইলা চৌধুরী খেয়াল করলো আলোকে জড়িয়ে ধরলো আলো সাইলা চৌধুরীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলো ভোরের মা বললো হয়েছে আর কাঁদতে হবে না এখন যাও ফ্রেশ হয়ে নাও সাইলা চৌধুরী একটা শাড়ি আলোকে দিল আলো করুণ কণ্ঠে তাকিয়ে বললো আমি শাড়ি পরতে পারি না ভোরের মা বলল তুমি তো শাড়ি এখনো পরে আসো বলল পার্লার থেকে এসেছি মা বলল আচ্ছা আমার আমি দিব। আলো দিকে আছে বলল। কি ব্যাপার এভাবে তাকিয়ে আছো কেন আলো বলল। আমার মা আজ বেঁচে থাকলে হয়তো আপনার মতই হতো ভোরের মা বলল তোমার মা নেই আলো বলল। না সেই ছোটবেলায় ক্যান্সারে মারা গেছে বাবাই আমার সব ভোরের মা বলল ও আমি তোমার মা না আলো বললো মা বোরের মা বলল মা আলো সাথে সাথে সাইলা চৌধুরীকে আবার জড়িয়ে ধরে কান্না করলো বোরের মা বলল ইস মেয়েটা কিভাবে কাটছে দেখো যাও ফ্রেশ হয়ে নাও তা না হলে কিন্তু মার দিব আলো একটু মুচকি হেসে ওয়াশরুমে চলে গেল বিশ মিনিট পর বের হলো তারপর সাইলা চৌধুরী সুন্দর করে শাড়ি পরিয়ে দিল এখন রাত এগারোটা ছুঁই ছুঁই কিন্তু ভোরের কোনো খোঁজ নেই কোনটা অফ আলো কিছুক্ষন আগে ওর বাবার সাথে প্রায় 30 মিনিট কথা বলল এখন আলোরও টেনশন হচ্ছে শাইলা চৌধুরী পাঁচ করছে আলো বলল মা আপনি ঘুমিয়ে পড়েন আমি জেগে আছি পরের মা বলল না মা ওনা আসলে চিন্তায় ঘুম হবে না আলো বলল আপনার শরীর খারাপ করবে আমি আছি তো আপনি প্লিজ যান আর না করবেন না এক প্রকার জোর করে শাইলা চৌধুরীকে আলো পাঠিয়ে দিল রাত প্রায় একটা ভোর এখনো আসেনি আলো অপেক্ষা করতে করতে ড্রয়িং রুমে সোফাতেই ঘুমিয়ে পড়েছে গুটি সুটি দিয়ে সকালে আদনের শব্দ আলোর কানে যায় ঘুমটা ভেঙে যায় আলো উঠে বোঝার চেষ্টা করছে ও কোথায় আছে সব মনে পড়তেই দৌড়ে উপরে রুমে গেল দেখে ভোর শুয়ে আছে বেডে আলোর মনে শান্তি ফিরল আলো অজু করে নামাজ পড়ে ভোরের মাকে ডাকতে গেল গিয়ে দেখে শাইলা চৌধুরী নামাজ পড়ছে দেখে আলোর ভালো লাগলো আলো গিয়ে বেডে বসলো ভোরের মা নামাজ শেষ করে আলোকে দেখে বসলো তো একটা কথা না বললেই নাই আপনারা তো জানেনই কিরকম অত্যাচার চলছে তো আমাদের তো কিছুই করার নাই কিন্তু আমরা একটা কিছু করতে পারি তাহলে দোয়া তো সবাই আমাদের এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন তারা যেন খুব তাড়াতাড়ি এই অত্যাচার থেকে মুক্তি পায় তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ